এখানে 10,000 টাকা আছে। এই টাকাটা কিন্তু উনি খাবে না, এই টাকাটা ডায়ালিসিসে চলে যাবে। একটা মানুষ আর কিছুদিন বেঁচে থাকার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং এটা সরকার এবং রাষ্ট্রের উচিত এই বিষয়গুলো দেখার। কিন্তু আফসোস এবং দুর্ভাগ্যের, আমাদের বড় বড় নেতা নেত্রীরা আছে, বিশাল বিশাল সাইনবোর্ড দিয়ে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে বিশাল বিশাল বিলবোর্ড, এইভাবে নেতা হাত তুলে রাখছে, ঈদের শুভেচ্ছা জানাচ্ছে, অথচ ওই টাকা দিয়ে এক বছর তার ডায়ালাইসিসের খরচও চলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি একজন নিতান্তই অসহায় নিঃস্ব একজন মানুষ। না, দুটি কিডনি ফেলিউর এবং দুটি রিনাল ফেলিউর হওয়ার কারণে ওনাকে কন্টিনিউয়াসলি মাসে 8টা ডায়ালাইসিস নিতে হয় এবং এই ডায়ালাইসিস নিতে গেলে অনেক খরচ। কিন্তু ওনার স্বামীও এই কিডনি নষ্ট হয়ে যাওয়ার পর ওনাকে ফেলে চলে যায়। ওনার ছোট দুটি বাচ্চা, একটি ওনার কোলে রয়েছে, দুটি কন্যা সন্তান, এবং উনি কিভাবে যে এই ডায়ালাইসিসগুলো দিবে ওনার এটি জানা নেই। এবং এই ভিডিওতে আমরা ওনাকে 10,000 টাকা ডায়ালাইসিসের জন্য সহযোগিতা করব এবং যা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জুয়েন্টি। পাশাপাশি ওনার এই ভিডিওটি যারা দেখবেন, ওনার প্রতিবেশী যারা আছেন তারাও এগিয়ে আসবেন তার প্রতি, যাতে মানুষটি পৃথিবীতে আর কিছুদিন বেঁচে থাকতে পারে এবং তার যে দুটি কন্যা সন্তান রয়েছে তারা যাতে আর কিছুদিন তাদের মাকে মা বলে ডাকতে পারে। একজন মানুষ হিসেবে এতটুকু আমাদের দায়িত্ব, আমরা এটা করি। কিন্তু বাসায় আপনি মেহমান দাওয়াত করে নিয়ে এসে 50 রকমের আইটেম করলেন, নুডলস, চানাচুর, বিস্কিট, চা, তরমুজ, আপেল, মালটা, কমলা, এই মানুষগুলা খেয়ে দুইটা পয়সারও আপনার কাজে আসবে না। কিন্তু আপনার প্রতিবেশী সে যদি ডায়ালাইসিসের কারণে একটা বছর বেশি বেঁচে থাকতে পারে, তাহলে ওই এলাকার জন্য রহমত এবং ওই বাচ্চাগুলা দোয়া সারা জীবন আপনাদের জন্য পেতে থাকবে। তাই আমরা যদি ওনার সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
জুলি।
জোরে বলেন বাবা।
জুলেখা।
জুলেখা। তা আপনার দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, এখানে সমস্ত কাগজপত্র এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি দুটি কিডনি ফেলিওরের সকল কাগজপত্র উনি এখানে সাবমিট করেছে।
হ্যাঁ।
আপনার দেশের বাড়ি কোথায়?
মদুনাঘাট।
চট্টগ্রাম মদুনাঘাট।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার স্বামী কেন চলে যায়?
আমার কিডনি নষ্ট হয়ে যাওয়ার পর চলে।
কিডনি নষ্ট হয়ে যাওয়ার কারণে স্বামী ছেড়ে চলে যায়। আপনার দুইটা কন্যা সন্তান।
হ্যাঁ, দুইটা মেয়ে আমার।
আচ্ছা, তো এখন কিভাবে ডায়ালাইসিসের টাকা আসবে জানা নেই, কোনো সহযোগিতাও পাচ্ছেন না কোথাও থেকে তেমন। আচ্ছা, তো যাক, এই আজকে 10,000 টাকা যিনি দিচ্ছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জন্য, ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা নগদ 10,000 টাকা আজকে বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
আজকে আমাদের 29তম রমজান, এই 29তম রমজানে আমরা ছোট্ট একটি ভালো কাজ করার চেষ্টা করছি। 1 2 3 4 5 6 7 8, 4,000 টাকা, 5,000, 6,000, 7,000, 8,000, 9,000, 10,000, এখানে 10,000 টাকা আছে। এই টাকাটা কিন্তু উনি খাবে না, এই টাকাটা ডায়ালিসিসে চলে যাবে। একটা মানুষ আর কিছুদিন বেঁচে থাকার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং এটা সরকার এবং রাষ্ট্রের উচিত এই বিষয়গুলো দেখার। কিন্তু আফসোস এবং দুর্ভাগ্যের, আমাদের বড় বড় নেতা নেত্রীরা আছে, বিশাল বিশাল সাইনবোর্ড দিয়ে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে বিশাল বিশাল বিলবোর্ড, এইভাবে নেতা হাত তুলে রাখছে, ঈদের শুভেচ্ছা জানাচ্ছে, অথচ ওই টাকা দিয়ে এক বছর তার ডায়ালাইসিসের খরচও চলে যাবে। তো এইরকম আল্লাহ পাক আমাদেরকে এই মানুষগুলোর জন্য আরও বেশি মানবিক করে তুলুক এবং যারা নেতৃত্ব দেয় তাদেরকেও আল্লাহ পাক এদের এই মানুষগুলোর জন্য অন্তরে মানবতা সৃষ্টি করে দিক। এবং বর্তমান সরকারের যে তহবিল, এগুলা নাচ গান বিনোদন আনন্দ এই মেলা এগুলোর পিছনে না দিয়া যে মানুষগুলো মৃত্যু পথযাত্রী, টাকার জন্য কেমোথেরাপি দিতে পারছে না, ডায়ালিসিস করতে পারছে না, তাদের জন্য সরকারের যাতে একটা বরাদ্দ থাকে এই জানিয়ে, এবং তার প্রতিবেশী যারা আছে তাকে চিনেন যারা, দেখেছেন যারা, তার পাশে দাঁড়ানোর অনুরোধ জানাচ্ছি। এবং আজকের আবারও বলছি, এই 10,000 টাকা স্পন্সরকারী আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়েন্টির মাধ্যমে এই 10,000 টাকা তুলে দিয়েছি। ওনার জন্য আমরা দোয়া করি, আপনারাও তার জন্য দোয়া করবেন এবং তার বাচ্চাগুলো যাতে আরও কিছুদিন মা ডাক শব্দটা বলতে পারে তাদের মায়ের জন্য, ওনাকে আল্লাহ পাক যাতে গায়েবী কুদরতে সুস্থতা দান করুক বা যতদিন বেঁচে থাকে একটু ভালোভাবে যাতে বেঁচে থাকতে পারে। আর আপনারা যারা আসছেন আশপাশে এই মহিলাটির পাশে এগিয়ে আসবেন, এই প্রত্যয় শেষ করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। বিদায় নেওয়ার আগে এখানে আমাদের অনেক ভাই, প্রতিবেশী ভাই রয়েছে, ওনারা এখান পর্যন্ত নিয়ে আসা এবং এই জায়গায় উপস্থাপন করা পর্যন্ত ওনারা অক্লান্ত পরিশ্রম করেছেন এলাকার মধ্যে। কিন্তু আর একটা এলাকায় কতই বা উঠানো যায় আর কতই বা দেওয়া যায়, তাই বড় পরিসরের জন্য এই ভিডিওটা তাদের চোখে যাবে। চট্টগ্রামবাসী, আপনি থাকেন কোথায়? মদুনাঘাট। মদুনাঘাটে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, আপনারা এগিয়ে আসবেন এই মহিলার প্রতি, এই প্রত্যয় রাখছি। এবং ভাইয়া, এই পরিবারটা তো একদম আসলে এই মহিলাটি অসহায়, কি বলেন?
জি, আসলে ওনার কিডনি দুইটা নষ্ট হওয়ার পর ওনার হাজব্যান্ড ওনাকে ফেলে চলে যায়।
এখন তো আর কিছু করারও নাই।
তো এখন তো কিছু করার, দুটো কিডনি ড্যামেজ।
আর
এখন এলাকার মানুষের যতটুকু সহযোগিতা আর কতটুকু করবে সহযোগিতা।
সেটাই সেটাই সেটাই। তো আশপাশের বড় মদুনাঘাটের কেউ যদি থাকে আগে আসা উচিত, একটু আগে।
এখন আমি আছে বড় বড় সদাগর আছে, তারা যদি চাই অবশ্যই পারে। বুড়িচরা আছে, পাশে বুড়িচরা আছে, অনেক ভালো।
ভাই আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
তো আমরা ইনশাল্লাহ যদি মদুনাঘাটের কোনো ব্যবসায়ী, অনেক বড় বড় ব্যবসায়ী আছে, যদি তাদের বছরের যে লক্ষ লক্ষ টাকা জাকাত আসে, একটা মানুষ যদি জাকাত দেয় তাহলে এই মানুষটা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে। তো ইনশাল্লাহ আমরা আজকে বিদায় নিচ্ছি। আজকের যে এই কার্যক্রমটি আমরা সম্পন্ন করেছি, এই সম্পন্ন যাতে আল্লাহ পাক এই ভালো কাজগুলো ভবিষ্যতে অব্যাহত রাখে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।